নমস্কার, udor-purti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো আলুর পরোটা, নতুন আলু দিয়ে তৈরি। দেখুন তাহলে আপনারা। তুলোর মতো নরম আলুর পরোটার রেসিপি। আজকে এখানে আলুর পরোটা বানা বানাচ্ছি। এই আলুর পরোটা বানাতে মূলত আলু পরিষ্কার করে জলে ধুয়ে কুকারে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। এক কিলো আমি আলু নিয়েছি, আর সাথে অনেকটা পরিমাণ এক আঁটি ধনে পাতা। ধনে পাতাটা লাগে একটু বেশি পরিমাণ। অবশ্যই কাঁচা লঙ্কা কুচি দেওয়া হবে, ঝাল নিজে নিজের যে যেমন খাবেন সেই পরিমাণ অনুযায়ী। আর নুন লাগে অবশ্যই। এই আলুর পরোটা ভাজার জন্য সাদা তেল লাগবে। এবার আলুগুলো সমস্ত খুব ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আর এখানে বলে রাখি, আজ আলু পরোটা ময়দা দেব না, আটা দিয়ে বানানো হবে। উপকারিতাও আছে, আর সবসময় ময়দাটা অত খাওয়াটাও ভালো না, সেই জন্যই আটা দিয়ে তৈরি করা হবে। আলুটাকে আলুটাকে ভালো করে মেখে নেওয়া হয়েছে, আর তাতে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিয়েছি। এবারে এক এক করে কাঁচা লঙ্কা কুচি, নুন আর আটা দিয়ে ভালো করে মেখে নেওয়া হবে।
দেখাতে হবে আগে।
এটা আলুটা আগে খুব ভালো করে মেখে নেওয়া হচ্ছে, তারপরে আটা মিশিয়ে মিশিয়ে মাখবো। এই আলুর সাথে আটাটা, আটা বা ময়দা যার যেটা ভালো লাগবে দেবেন। ওটা মাখতে মাখতেই বুঝবেন কীরকম, মানে ঠিক যেমন আটা মাখা হয় রুটি সেরকমই মাখাটা হবে, কিন্তু আলুর পরিমাণটা একটু বেশি থাকবে, তা না তো ঠিক স্বাদটা আসবে না। এইভাবে ভালো করে আলুর সাথে আটাটাকে মেখে নিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, এটা মাখার সময় কিন্তু জল ব্যবহার করা হবে না। ওই আলুর আর ধনেপাতা যেটা মেখেছিলাম তাতেই যতটা পরিমাণ আটা মাখা যাবে সেইভাবেই মাখতে হবে, আর ময়নারও কোনো ব্যাপার নেই। আজকে এই আলুর পরোটা যে আলুর সাথে আটাটা মাখা হয়েছে সেটা ভালোভাবে মাখা হয়ে গেছে, এবং এই আলুর পরোটার কেটে কেটে মানে রুটির যেমন গোলা বানাই ঠিক সেরকম করে আন্দাজ করে যে যেমন পরিমাণ মোটা খাবেন পাতলা খাবেন সেই আন্দাজে গোলাগুলো তৈরি করবেন।
দেখুন, এইবারে এইবারে এই আলুর পরোটাগুলো একটি একটি করে বেলে নেওয়া হচ্ছে। এবারে দেখুন, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তাওয়াও বসিয়ে দিয়েছি এবং একটা একটা করে পরোটা তাওয়ায় দিয়ে আগে সেঁকে নিচ্ছি, তারপরে তেল দিয়ে ভেজে নেব। একটু দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে আমি তেল দেবো। এবারে দেখুন, আমি রিফাইন্ড অয়েল দিয়ে এই আলুর পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে সেঁকে নিলাম দু পিঠ ভালো করে, তারপরে এই যে তেল দিয়েছি। এবার খুন্তির সাথে একটা চামচ দিয়ে দু দুদিকে ধরে এগুলোকে ভেজে নিচ্ছি। এতে উলট পালট করতেও সুবিধা হয় আর তেল ছিটকায় না, সেটাও একটা কারণ। দেখুন, এবারে পরোটাগুলোতে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে দু পিঠ ভেজে নিচ্ছি। ঠিক এরকম ভাজা হলে তখন আমি প্লেটে নামিয়ে নেব। ওই পরোটাগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। আজকের আমার এই আলুর পরোটা একেবারে তৈরি হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। এখানে আমি সস দিয়ে সার্ভ করেছি। আপনারা কেউ চাইলে যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, তাছাড়া আচার, সস এসবের সাথে তো চলতেই পারে।